হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Simple Life with Mim. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আর আমার মা দুজন মিলে মাছ ধরেছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি ভিডিওতে আবার চলছে।
আমাদের বাড়ির পিছনের পুকুরে পানি কমে যাওয়ার পরে ওইখানে অনেক মাছ ছিল, ওইখানে হাঁসা খুব মজা করে খাচ্ছিল। তো সেটা দেখার পর আমার মা বলে যে চলো মিম আমি নামি, তুমি আমার সাথে থাকো, আমাকে হেল্প করো। তো আমি মায়ের সাথে, মা নিচে নামে মাছ ধরে আর আমি মার মাছগুলো নেই আর কি। এই দেখেন মাছগুলো একদম কি তাজা।
তো বউ শাশুড়ি দুজন মিলে মাছ ধরার পরে আমরা ভেবেছি যে রান্না করব, কারণ নিজেরা মাছ ধরেছি সেটার মজাই আলাদা, যেহেতু আমরা মেয়ে মানুষ। রান্না করার আগে আমার নতুন বন্ধুদেরকে জানাচ্ছি, আপনারা যারা নতুন আমার ভিডিওটা দেখবেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো আমার শুভাকাঙ্ক্ষীরা, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো প্রথমে পেঁয়াজগুলো ভালো মতো ভেজে তারপর তার মধ্যে আদা রসুন দিয়ে দিচ্ছে আমার মা। আসলে রান্নাটা আমার মাই করছে, আমি ভিডিও করছি। আমি যদি ভিডিও না করি তাহলে আপনাদের মাঝে আমাদের এত সুন্দর মুহূর্তগুলো দেখাতে পারবো না, এর জন্য। একে একে রান্নার সকল মশলাগুলো দিয়ে দিচ্ছে, লবণ, হলদি, মরিচ, আর প্রথমে দিয়ে দেওয়া হয়েছিল বাটা পেস্ট, আদা রসুন। বউ শাশুড়ি দুজনে যে মাছগুলো ধরেছিলাম সেটা আজকে আমরা চচ্চড়ি করতে চলেছি। কোন দেশের ভাষায় কি বলে আমি ঠিক জানি না, কিন্তু আমাদের বরিশালের ভাষায় আলু দিয়ে এই ছোটো ছোটো মাছগুলোকে এভাবে রান্নাকে আমরা চচ্চড়ি বলে থাকি। আবার বেগুন কুচি একদম চিকন চিকন করে রান্নাটাকেও আমরা চচ্চড়ি বলে থাকি। আপনাদের দেশের ভাষায় কে কিভাবে বলে এইভাবে রান্নাটাকে অবশ্যই কমেন্টে জানাবেন। মশলা কষানো হয়ে গেছে ইতিমধ্যে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এবার আগে থাকতে ধুয়ে রাখা কাটা আলুগুলো দিয়ে দিচ্ছে। আলুগুলো দিয়ে দেওয়ার পরে ভালো মতো মশলাটার সাথে মাখিয়ে নিচ্ছে। আজকের রান্নাটা একদম সিম্পল হলেও আজকের রান্নাটা স্পেশাল, কারণ হচ্ছে যে আপনারা জানেন যে নিজের হাতে ধরা মাছ। আলুগুলো কষানো হয়ে গেছে, এবার সুন্দর করে ঝোল দিয়ে দেওয়া হয়েছে। ঝোল দেওয়ার পর আলু আর মশলা ভালো মতো নাড়াচাড়া করে এখন ঢাকনা দেওয়া হবে। একদম পরিষ্কার করে ধোয়া তাজা ফ্রেশ মাছ। এখন এই মাছটাই আলু মশলার ঝোলে দেওয়া হবে। ছোট মাছ মানেই পুষ্টি আর স্বাদ দুটোই একসাথে। এমন তাজা ছোট মাছ হলে রান্নাও নিজের আপন মনে সুন্দর হয়ে যায়।
এবার মাছগুলো আলু মশলার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু আমরা চচ্চড়ি করব সেহেতু আমরা মাছগুলো ভাজতেছি না, এতে করে মাছের স্বাদটা আরও আসল থাকে।
একে একে সব মাছগুলো দিয়ে দেওয়া হলো।
আমার আর আমার শাশুড়ির মধ্যে সম্পর্ক খুব ভালো, যত্ন, সম্মান আর ভালোবাসা সবটাই আছে। একসাথে কাজ করলে কাজও আনন্দময় হয়ে যায়। একে একে সব মাছগুলো দিয়ে দেওয়া হলো। দেখলেই মনে হচ্ছে যে আজকে রান্নাটা একদম পারফেক্ট হবে। আপনারা যা যা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিওর জন্য একটা অনুপ্রেরণা। আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, চাচ্ছি এখানেই শেষ করতে। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। এখন আমাদের মাছ রান্না প্রায় শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।